মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ মাধ্যমিক পঁচিশ এর জন্য যে পর্ষদের টেস্ট পেপার রয়েছে, সেই পর্ষদের টেস্ট পেপারের ভৌতবিজ্ঞানের দুশো বাহান্ন পেজের যে মালদা গার্লস হাই স্কুলের পেজটি আমরা করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর লাইক করবে। তো এখানে গ্রুপ এ দেখো, একের দাগের বহু বিকল্পিত প্রশ্ন। তো প্রথম যে প্রশ্নটি এখানে রয়েছে, প্রাকৃতিক সৌর পর্দা, তা হবে ওজোন গ্যাস। নির্দিষ্ট উষ্ণতায় গ্যাসের চাপ পি বনাম আয়তন এর লেখচিত্র হবে। দেখো এখানে নির্দিষ্ট উষ্ণতা বলেছে, তাহলে P proportional one by V, ঠিক আছে। তাহলে এখানে লেখচিত্রটি হয়ে যাবে ডি অপশানটি কারেক্ট হয়ে যাবে। এনটিপিতে কোনো গ্যাসের আয়তন পাঁচ লিটার হলে গ্যাসটির মোলার সংখ্যা মোল সংখ্যা কত হবে? তো এটা আমরা করব কিছুক্ষণ পরে হাতে লিখে, তার আগে যেগুলো টিক দেওয়া সেগুলো করে নিই, তারপর ব্যাখ্যামূলকগুলো আসছি। তারপর দেখো একের চার, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হবে? বিটা বাই টু, অর্থাৎ সি অপশানটি কারেক্ট হবে। নক্ষত্রের ঝিকিমিকি করার কারণ হচ্ছে আলোর প্রতিসরণ। চব্বিশ যে সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণ জলে ডোবালে তার ফোকাস দৈর্ঘ্য কি হবে? অপরিবর্তিত থাকবে, তাই এখানে চব্বিশ সেন্টিমিটারই হয়ে যাবে। জল পরিশোধনের জন্য ব্যবহৃত হয় ইউভি রশ্মি। কোনো পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্য তিন গুণ করলে উৎপন্ন তাপ কত হবে? নয় গুণ হবে, কারণ এইচ প্রপোর্শনাল I square. তাহলে এখানে দুই প্রান্তের বিভব পার্থক্য বাড়াচ্ছি, ঠিক আছে। তো এইচ সমান I square আর টি, এখানে আই আর কে আমরা ভি হিসেবে লিখতে পারি, তাহলে হবে ভি আই টি, ঠিক আছে। তাহলে এইচ আজ প্রপোর্শনাল হয়ে যাচ্ছে ভি এর সাথে। বিভব পার্থক্য তিন গুণ করলে, তাহলে এখানে বিভব পার্থক্য যদি আমরা তিন গুণ করি তাহলে এখানে তিন গুণই হবে, ঠিক আছে। প্রবাহ মাত্রা যদি বলতো তখন ন গুণ হতো। এরপরে দেখো সুইচ যুক্ত করা হয় লাইভ তারের সাথে, এ অপশানটি কারেক্ট হবে। কোনটি পর্যায়গত ধর্ম নয়? পারমাণবিক ক্রমাঙ্ক। কোন যৌগের ধাতব আয়নে অষ্টপূর্তি হয় না? Lithium hydride.
পরবর্তী একের বারো, জলে দ্রবীভূত অবস্থায় H two S O four, K O H, N A C L, C H three C O O H এর মধ্যে মৃদু তড়িৎ বিশ্লেষ্য যৌগ হবে অ্যাসিটিক অ্যাসিড, ডি অপশানটি কারেক্ট হবে। এনএওএইচ এর মিশ্রিত সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্রবণে এইচ টু এস পাঠালে কি হবে? দেখো এটা এবিটিএ টেস্ট পেপার, পর্ষদের টেস্ট পেপার সব ক্ষেত্রেই কিন্তু বারবার আছে, গুরুত্বপূর্ণ। তো এটা তোমাদের জন্য কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এই চারটার মধ্যে কোনটা হবে। এরপরে দেখো কপার আকরিক হবে যে চ্যালকোপাইরাইটিস, আর একই শ্রেণীর পরপর দুটি সমগণীয় মধ্যে আণবিক ভরের পার্থক্য কত হবে? সি এইচ টু পার্থক্য হয়, তাহলে কার্বনের হচ্ছে বারো, কার্বন বারো এবং হাইড্রোজেনের দুই, টোটাল হচ্ছে চোদ্দো, অর্থাৎ সি অপশানটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। এরপরে আমরা দেখে নেব সংক্ষিপ্ত প্রশ্নগুলো একের। তার আগে আমরা একের একের যেটা বাকি ছিল সেটা করে নিই। এনটিপিতে বাইশ দশমিক চার লিটার গ্যাসের আয়তন এক মোল, তাহলে পাঁচ লিটারে কত হবে? ঐকিক নিয়ম করলে আমরা পেয়ে যাব শূন্য দশমিক দুই দুই তিন মোল, অর্থাৎ সি অপশানটি কারেক্ট হবে। কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের যে পার্থক্য আমরা জানি, এই সম্পর্ক যে জানি, আলফা সমান beta by two gamma by three, তো এখানে সি অপশানটি কারেক্ট হয়ে যাবে। আর যেটা বলে এলাম যে একের ছয় জলে ডোবালে ফোকাস দৈর্ঘ্য অপরিবর্তিত থাকে। এরপর দুইয়ের এক বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরকে ঝড় বৃষ্টি দেখা যায়, যেটাকে আমরা ক্ষুব্ধমণ্ডল বলি। অথবা দেখো মিথাইল হাইড্রেটকে আগুনে বরফ বা ফায়ারি আইস বলা হয়। দুইয়ের দুই বায়ুতে উপস্থিত কার্বন ডাইঅক্সাইড এর পরিমাণ বাড়ালে বিশ্ব উষ্ণায়ন ঘটবে। চার্লস ও বয়েলের সূত্রে সাধারণ ধ্রুবক হলো গ্যাসের ভর। আর তারপরে দেখো দুইয়ের চারে যে বিবৃতি রয়েছে সত্য হবে, এটা অ্যাভোগাড্রোর সূত্রানুসারে। সমান চাপ ও সমান আয়তন, সম আয়তন সকল গ্যাসীয় পদার্থের মধ্যে অণুর সংখ্যা সর্বদা সমান থাকবে। দুইয়ের পাঁচ গ্যাসীয় পদার্থের একটি মাত্র প্রসারণ গুণাঙ্ক থাকবে। এসআই পদ্ধতিতে আয়তন প্রসারণ গুণাঙ্কের একক হবে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স বা কেলভিন ইনভার্স। রামধনু হবে আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনা। রৈখিক বিবর্ধনের কোনো একক নেই, এটি এককবিহীন রাশি। তারপরে আসছি দেখো ডায়োড হলো একটি অহমীয় পরিবাহী। তেজস্ক্রিয় এসআই একক হবে বেকারেল। বার্লো চক্রে এসি প্রয়োগ করলে বার্লো চক্রের ঘূর্ণন হবে না। তারপরে একটি ক্ষারীয় স্তম্ভ মেলানোটা দেখো, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, তা হবে ম্যাগনেসিয়াম। কাঁসাতে কপার টিন। পরীক্ষাগারে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতের রাসায়নিক বিকারক অ্যামোনিয়াম ক্লোরাইড। অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের উদ্দেশ্য বলছি, তোমাদের যদি এই পিডিএফগুলো প্রয়োজন হয়, এবিটিএ এবং পর্ষদ এই দুটো টেস্ট পেপারেরই ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিত এই তিনটি বিষয়কে নিয়েই কিন্তু আমরা পিডিএফ প্রত্যেকটি সেটের প্রতিটি প্রশ্নের উত্তর করেছি এবং তোমাদের জন্য একটি পিডিএফ Paid Group বানিয়েছি। সেইখানে যদি জয়েন হতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, মাত্র তিনশো টাকার বিনিময়ে। যদি কোনো ছাত্রছাত্রী মনে করে যে আমি একটা বা দুটো সাবজেক্টের পিডিএফ নিতে চাই, সেই ক্ষেত্রে প্রত্যেকটি সাবজেক্টের জন্য একশো করে পেমেন্ট করতে হবে। এরপর দেখো দুইয়ের বারো ক্যালসিয়াম অক্সাইডের যে তোমার লুইস ডট গঠন দেখাতে বলেছে, দেখিয়ে দেবে। এরপরে অ্যানোড মাড কি? তামার বিশুদ্ধ বিশোধনের সময় অ্যানোডের নিচে জমা হওয়া অশুদ্ধিকেই অ্যানোড মাড বলা হয়। এতে মূল্যবান ধাতু যেমন যে সোনা এবং প্লাটিনাম পাওয়া যায়। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। অথবা যে প্রশ্নটি রয়েছে, জলের তড়িৎ বিশ্লেষণের ক্যাথোডে এগারো দশমিক দুই লিটার গ্যাস উৎপন্ন হয়, তবে একই চাপ ও উষ্ণতায় অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন হবে তোমার যে পরিমাণ ছিল তাকে দুই দিয়ে ভাগ করে দেবে, কারণ ক্যাথোডে হাইড্রোজেন এবং অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হয়। আয়তনের অনুপাত অনুযায়ী টু is to one হয়, সেই অনুযায়ী তোমাদের করতে হবে। এরপরে দেখো এসও টুকে এসও থ্রিতে রূপান্তরিত করতে অ্যাসবেস্টস বা সিলিকা জেলের ওপর জমানো প্লাটিনাম চূর্ণ ব্যবহার করা হয়। চ্যালকোজেন শব্দের অর্থ হচ্ছে আকরিক উৎপাদক। অ্যাসিটি অ্যাসিটিলিনে এইচ সি সি বন্ধন কোণের মান একশো আশি ডিগ্রি, কারণ দেখো এদের গঠন যদি আমরা দেখি তাহলে কিন্তু সরলরৈখিক হবে, তাই এদের এই যে বন্ধন, এই বন্ধনটা হয়ে যাবে একশো আশি ডিগ্রি। তারপরে দেখো সরলতম অ্যালকিন হলো ইথিলিন। পলিঅ্যানহাইড্রাইড একটি জৈব বিশ্লেষ্য পলিমার। টেফনলের মনোমার হচ্ছে টেট্রাফ্লোরো ইথিলিন। এরপর আমরা চলে আসব গ্রুপ সিতে। গ্রুপ সি এর একের দাগের প্রশ্ন স্থিতিশীল উন্নয়ন, এটা আর বলবো না। তিনের দুই যে প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নানুসারে প্রাথমিক এখানে উষ্ণতা টি ওয়ান কেলভিনে এবং পি ওয়ানকে আমরা পি ধরে নিচ্ছি আর ভি ওয়ানকে আমরা ভি ধরে নিচ্ছি। তাহলে এখানে অন্তিম চাপ কত হবে? P two, P two, P টুটা হয়ে যাবে দ্বিগুণ, প্রাথমিকের দ্বিগুণ, তাহলে টু পি হবে। আয়তন হবে অর্ধেক, অর্থাৎ ভি বাই টু। এখানে উষ্ণতা, অন্তিম উষ্ণতাটাকে টি ধরছি। এবারে চার্লস ও বয়েলের সূত্রের সমন্বয় রূপ থেকে P one V one by T one সমান P two V two by T two, এইখান থেকে আমরা টি টুর মানটা অবশ্যই নির্ণয় করে নিতে পারবো এবং সেটা আসবে দুশো তিয়াত্তর কেলভিন, কেলভিনে আসবে। সেটাকে যদি আমরা সেলসিয়াসে করি তাহলে দুশো তিয়াত্তর বিয়োগ করে দিতে হবে, অর্থাৎ শূন্য ডিগ্রি সি আসবে।
অথবা যে প্রশ্নটি রয়েছে দেখো, গ্যাসের স্থির চাপে আয়তন প্রসারণ গুণাঙ্ক মান দেওয়া আছে, উষ্ণতা বৃদ্ধি আমরা বের করব সেলসিয়াসে, এবং এইখান থেকে আমরা কিন্তু এদের যে V two minus V one by V one এদের অনুপাতটা আমরা নির্ণয় করে নিতে পারি। এরপর তিনের তিন, লেন্সের থেকে বস্তুর দূরত্বটা দেওয়া আছে বারো সেন্টিমিটার, প্রতিবিম্বের দূরত্ব দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার। রৈখিক বিবর্ধন সমান কি হবে? আমরা জানি রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, অর্থাৎ দুই আসবে। তাহলে বস্তুর উচ্চতা যদি সাত হয় সেই ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি? আরও আমরা জানি যে রৈখিক বিবর্ধন সমান বস্তু প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা। তাহলে এইখান থেকে প্রতিবিম্বের উচ্চতা এইচ টুটা আমরা সহজে নির্ণয় করতে পারবো এম ইন্টু এইচ ওয়ান করে, চোদ্দো সেন্টিমিটার উত্তর আসবে। তিনের তিন অথবা উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য এফ এর কম দূরত্বে বস্তুকে রেখে ভেতর দিয়ে দেখলে বস্তুর বিবর্ধক অসৎ সম শীর্ষ এবং লেন্সের চেয়ে লেন্সের যেদিকে বস্তু অবস্থিত সেই দিকে প্রতিবিম্বের অবস্থান হবে। উত্তল লেন্সের এই ধর্মকে কাজে লাগিয়েই বিবর্ধক কাচ তৈরি করা হয়। তাও এই চিত্রটা তোমাদের দিয়ে দিতে হবে। এরপরে দেখো তিনের চার, ইলেকট্রিক ফিউজ হলো টিন ও সীসার সংকর ধাতু, যেখানে টিন থাকে পঁচিশ শতাংশ, সীসা থাকে পঁচাত্তর শতাংশ। যে তৈরি এক ধরনের কম গলনাঙ্ক বিশিষ্ট একটি যে চীনা মাটি বা প্লাস্টিকের যে মডেলে বা হোল্ডারে তার তার দিয়ে ঠিক যুক্ত করা থাকে এবং বৈদ্যুতিক লাইনের সাথে যুক্ত করা থাকে শ্রেণী সমবায়ে। বৈশিষ্ট্যটা কি? ফিউজ তার যে উপাদান নিম্ন গলনাঙ্ক উচ্চ রোধাঙ্ক বিশিষ্ট হতে হয়। ফিউজ তার সব সময়ই তড়িৎ বর্তনীতে লাইভ তার এবং সংযুক্ত বৈদ্যুতিক যন্ত্রগুলির সাথে শ্রেণী সমবায়ে যুক্ত থাকে। এরপর আয়নীয় যৌগ সমযোজী যৌগের পার্থক্য এটা পারবে, আর বলবো না। এরপর আমরা যে চলে যাব একদম এইগুলো সব বই থেকে নেওয়া। চারের দুই, চারের দুইয়ে দেখো বিক্রিয়ানু যে প্রশ্নানুসারে আমরা বিক্রিয়া সমিত সমীকরণটা দিয়ে দেব, ঠিক আছে। তারপর দেখো এখানে একশো গ্রাম আণবিক ভরটা নির্ণয় করব। তারপর দেখতে পাচ্ছি যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে যদি উত্তপ্ত করি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় বাইশ দশমিক চার লিটার এসটিপিতে। তাহলে এখানে এক কেজি বলেছিল, এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে এক হাজার গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে তোমার কার্বন ডাইঅক্সাইড কতটা উৎপন্ন হবে? তা হবে দুশো বাইশ লিটার।
এরপর বয়েলের সূত্রানুসারে পিভি ভি ভার্সেস লেখচিত্র, এটা পিভি সমান কনস্ট্যান্ট বয়েলের সূত্রানুসারে, তাহলে লেখচিত্র ভি অক্ষের সমান্তরাল হবে। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, বিক্রিয়া বিক্রিয়া সমিত সমীকরণটা দিয়ে দেবে, তারপর আণবিক ভরগুলো বের করে নাও। এবার বিক্রিয়ানুসারে বলতে পারি চারশো বত্রিশ গ্রাম এইচ জি ও উত্তপ্ত করলে ও টু উৎপন্ন হয় বত্রিশ গ্রাম, বত্রিশ গ্রাম উৎপন্ন হবে। তাহলে দুই দশমিক এক ছয় গ্রাম এইচ জি ও উত্তপ্ত করলে ও টু উৎপন্ন হবে কত? শূন্য দশমিক এক ছয় গ্রাম। তো বিক্রিয়ার সমিত সমীকরণ আমরা দ্বিতীয় ক্ষেত্রে দেখব, কারণ দুটো বিক্রিয়া হবে। প্রথমে বলেছে কত পরিমাণ অক্সিজেন উৎপন্ন হবে এবং সেই পরিমাণ অক্সিজেন কেসিএলও থ্রি থেকে উৎপন্ন করতে কত কেসিএলও থাকবে লাগবে। তো দ্বিতীয় বিক্রিয়াটা করলে এবং সেইখান থেকে আমরা বলতে পারি যে ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন উৎপন্ন করতে কেসিএলও থ্রি প্রয়োজন হচ্ছে দুশো পঁয়তাল্লিশ গ্রাম। তাহলে আমাদের যেটা উৎপন্ন হয়েছিল শূন্য দশমিক এক ছয় গ্রাম ও টু উৎপন্ন করতে কেসিএলও থ্রি কত লাগবে? ঐকিক নিয়মে যদি আমরা করি তাহলে এখানে আসবে শূন্য দশমিক চার শূন্য আট গ্রাম। ঠিক আছে, এরপর ম্যাথামেটিক্যাল যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা দেখব। বাকি বিস্তারিত তোমরা যে কোনো বইতে পেয়ে যাবে বা আমাদের পিডিএফ পেড গ্রুপে পেয়ে যাবে। ঠিক আছে, এরপর আসছে দেখো চারের ছয়, তামার রোধ এখানে তিরিশ ওহম দেওয়া আছে, তারটিকে সমান তিন ভাগে ভাগ করেছি, প্রত্যেকটি অংশের রোধ কত হবে? আর বাই থ্রি হয়ে যাবে, অর্থাৎ দশ ওহম হয়ে যাবে। ঠিক আছে, এবার দশ ওহম রোধ তিনটিকে সমান্তরাল সমবায় যুক্ত যদি করা হয় তুল্য রোধ কত হবে? তাহলে সমান্তরাল সমবায়ের সূত্রটা বসাবে, সেইখান থেকে আর পির মানটা বের করে নিতে হবে, সেখান থেকে আমরা পাবো তিন দশমিক তিন ওহম। ঠিক আছে, তো এটা তোমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে নাইট্রোজেন প্রস্তুতি, এগুলো সব বই থেকে নেওয়া, তোমরা এগুলো পারবে। তো দেখো যেগুলো তোমরা বই থেকে পেয়ে যাবে সেইগুলো আর ব্যাখ্যা করলাম না, যেগুলো তোমরা পারবে না মনে হলো সেইগুলোই করলাম। আর তোমরা যদি পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও তাহলে গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের এইরকম করে সমস্ত পিডিএফগুলো তোমাদের কাছে চলে যাবে এবং কম পেজের মধ্যে, যাতে তোমরা প্রিন্ট আউট করে পড়তে পারো। তাই পিডিএফে জয়েন হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, thank you.